বাংলার আকাশে নিরাপত্তা রক্ষার অঙ্গীকারে প্রতিষ্ঠিত বাংলাদেশ বিমান বাহিনী। স্বাধীনতার পর থেকে বাহিনীটি দেশের আকাশসীমা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। তবে আধুনিক যুদ্ধবিমানের অভাবে দীর্ঘদিন ধরে বিমান বাহিনীর প্রতিরক্ষা সক্ষমতা সীমিত ছিল। এবার সেই সীমাবদ্ধতা কাটিয়ে আকাশ প্রতিরক্ষা শক্তিকে নতুন মাত্রায় নিতে বড় পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। দেশের ইতিহাসে সবচেয়ে বড় বিমান ক্রয় চুক্তির পথে এগোচ্ছে বাংলাদেশ। ইতালির ইউরোফাইটার টাইফুন, চীনের J-10C, পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান এবং তুরস্কের T-129 attack helicopter, এই চারটি আধুনিক অস্ত্রই খুব শীঘ্রই যোগ হতে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে। পরিকল্পনা অনুযায়ী 2027 সালের মধ্যেই ইতালি থেকে 10টি ইউরোফাইটার ও তুরস্ক থেকে ছয়টি হেলিকপ্টার কেনা হবে। ইতিমধ্যেই চীনের সঙ্গে 20টি J-10C এবং পাকিস্তানের সঙ্গে 16টি JF-17 যুদ্ধবিমান কেনার বিষয়ে সমঝোতা হয়েছে। এসব চুক্তির মোট ব্যয় প্রায় 36,000 কোটি টাকার বেশি। এই ক্রয় কার্যক্রম তদারকিতে গঠন হয়েছে 12 সদস্যের আন্তঃমন্ত্রণালয় কমিটি, যার নেতৃত্বে রয়েছেন একজন এয়ার ভাইস মার্শাল। প্রতিরক্ষা, অর্থ, পররাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের প্রতিনিধি ছাড়াও বিমান বাহিনীর বিশেষজ্ঞরাও থাকবেন এতে। কমিটি খসড়া চুক্তিপত্র পর্যালোচনা, দর কষাকষি ও সরাসরি আলোচনার মাধ্যমে ক্রয় চুক্তি চূড়ান্ত করা হবে। কর্মকর্তাদের মতে, ভারতের সঙ্গে সীমান্ত উত্তেজনা, মিয়ানমার সংকট সহ আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় এই আধুনিকায়ন অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে। প্রতিরক্ষা বিশ্লেষকদের অনেকেই মনে করেন, এই উদ্যোগ বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় এক নতুন যুগের সূচনা করবে। তাদের মতে, ইউরোফাইটার ও J-10C বিশ্বমানের যুদ্ধবিমান, যেগুলো ন্যাটো মানসম্পন্ন এবং দীর্ঘ রেঞ্জে আক্রমণ চালাতে সক্ষম। সঙ্গে তুরস্কের T-129 helicopter যোগ হলে বিমান বাহিনী হবে আরও গতিশীল ও প্রযুক্তি নির্ভর। দক্ষ পাইলট, উন্নত প্রশিক্ষণ এবং আধুনিক সরঞ্জামের সমন্বয়ে আগামী দিনে বাংলাদেশের আকাশ সত্যি হয়ে উঠবে নিরাপদ ও অপ্রবেশ্য।